ওই গরিব ব্যক্তি চারখানা ইট নিয়ে, চারটি ইট নিয়ে হাজির হলো। বলল, হুজুর গো, আমি গরিব ব্যক্তি, আমি অসহায় ব্যক্তি, আমার কাছে সেই রকম টাকা পয়সা নাই, আমার কাছে সেই রকম ধন দৌলত নাই, আমার কাছে সেই রকম কোনো জিনিস নাই। হুজুর গো, চারখানা ইট আপনি কবুল করেন। বললেন, না না, আমি একাই বাদশাহ হারুন রশিদ, আমি একাই মসজিদ তৈরি করব। এই মুসলমান রাগ করে ওই মসজিদের বাউন্ডারিতে ফেলে দিল। লেবার মাস্তুরি এসে কাজটা করে দিল, মসজিদটা কমপ্লিট হয়ে গেল। হযরত বাদশাহ হারুন রশিদ মসজিদ দেখতে গেলেন, মসজিদ দেখার জন্য সুবহানাল্লাহ হাজির হয়েছে না, হাজির হবার জন্য দেখতেছেন মসজিদ তৈরি হয়ে গেছে। বেরাদার এবি মশরফ খান এবি দিয়া সুবহান আমাদের নানা মশরফ খান দিয়া 500 রুপিয়া আল্লাহ রাব্বুল আলামিন দান যেন কবুল করে। বেরাদার, তো সুবহানাল্লাহ এদিকে ধ্যান দেন, ওয়াজও শুনুন আর দানও নেব। শুধু দান নিলে হবে না, ওয়াজের দরকার আছে। ওয়াজ করেন, ওয়াজ শুনুন। বেরাদার, বাদশাহ হারুন রশিদ মসজিদ তৈরি করলো। আমির হামজা তুমি জায়গায় জায়গাতে ঘুরে বেড়াও। সুবহানাল্লাহ, হযরত বাদশাহ হারুন রশিদ মসজিদ তৈরি করলো। সবাই বলল হুজুর, ইঞ্জিনিয়ার বলল হুজুর আপনার মসজিদ কমপ্লিট, হাই কোয়ালিটির দেখতে হয়ে গেছে, দেখার মতন বাদশাহ হারুন রশিদের মসজিদ তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ, কিন্তু বাদশাহ হারুন রশিদ মসজিদের নাম লিখছে না, কার নাম লিখবে, কার নাম লিখছে না। সুবহানাল্লাহ বেরাদার, মসজিদ দেখার জন্য গিয়েছে, মসজিদ তো কালকে যাবে দেখতে বেরাদার, কালকে মসজিদ দেখতে যাবে বাদশাহ হারুন রশিদ। মসজিদ কমপ্লিট হয়ে গেছে, কালকে যাবে দেখার জন্য, মসজিদকে দেখবে। সুবহানাল্লাহ, রাত্রের বেলাতে ঘুম চলে এসেছে, নামাজ পড়ে ঘুমন্ত অবস্থায় ঘুম ধরে নিল, ঘুমিয়ে গেল। ঘুমন্ত অবস্থায় স্বপ্ন জগতে দেখতেছে আমাকে আল্লাহ, স্বপ্ন জগতে দেখতেছে আমাকে আল্লাহ। সুবহানাল্লাহ, কি দেখলো? আমি মসজিদ গেলাম বেরাদার, দেখার জন্য মসজিদ গেলাম, মসজিদ দেখতে যে বেরাদার দেখছে একটা বড় জান্নাত বানানো আছে বেরাদার। যখন বাদশাহ হারুন রশিদ দেখলো যে একটা জান্নাত তৈরি হয়ে আছে, মন মন করলো বেরাদার, দিল করলো জান্নাতে একবার ঢুকে জান্নাতের ভিতরে গেল। আর জান্নাতের ভিতরে যাওয়ার পরে পরে ঘোরাফেরার পরে জান্নাতের সিঁড়িতে উপরে উঠলো, তারপরে ছাদের উপর যখন গিয়েছে দেখছে তার পাশে আর একখানা জান্নাত তৈরি হয়ে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ মসজিদ তৈরি করার পর ছাদে উঠে দেখছে স্বপ্ন জগতে যে পাশে আর একখানা সেম জান্নাত তৈরি হয়ে আছে, সেম, কোন রকমের 19-20 নাই, সেম। স্বপ্ন জগতে বলছে আল্লাহ আমি এটাই জানি তুমি ওয়াদা করেছো যে মসজিদে দান করবে, চাঁদা দেবে, আমি আল্লাহ কুদরতে হাত ধরে তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দিব। স্বপ্ন জগতে আমি দেখলাম, দেখছে আর একটা কেন? প্রশ্ন করছে মনে মনে, আল্লাহ গো, তুমি বললা যে যদি জান্নাত তৈরি করে এই মসজিদ বানায় আমি তার জন্য জান্নাত বানাবো, আমার ছাড়া এর থেকে বেশি দান দেনেওয়ালা তো এলাকাতে নাই। আবার পার্শ্বে কে হলো? আমার হাতের জোড়া। হাতের জোড়া হলো কে? সামিউল খান সাহেব 11,000 টাকা দিয়েছে, ওনার হাতের বাম হাতের জোড়াটা কে? বাদশাহ হারুন রশিদকে গায়েব থেকে একটা আওয়াজ আসলো স্বপ্ন জগতে, বাদশাহ হারুন রশিদ শোনো, যখন তুমি মসজিদের ভিত দিছিলে, বুনিয়াদ করছিলে, ওই টাইমে একজন সৈয়দপুরের লোক, গরিব ব্যক্তি, মজদুরি করে লেবারের কাজ করে চারখানা ইট খরিদ করেছিল। ওই ইটটা তোমাকে দিতে গিয়েছিল, তুমি গ্রহণ করোনি, বলেছো না না, আমি মসজিদ তৈরি করব, আমার মসজিদের মধ্যে কাউরি একটা টাকা নেব না, কাউরি একটা রিয়াল নেব না, এক বস্তা সিমেন্ট নেব না, কোনো চুন সুরখি নেব না, অন্য কোনো জিনিস নেব না, পাথর নেব না, কোনো জিনিস আমি নেব না। আমাকে আল্লাহ দান দিয়েছে, টাকা পয়সার মালিক বানিয়েছে, জমি জায়গার মালিক বানিয়েছে, বিল্ডিং এর মালিক বানিয়েছে, কয়েকখান কারখানার মালিক বানিয়েছে। আমি একজন বাদশা, আমি একাই একটি মসজিদ তৈরি করব। ও বাদশা হারুন রশিদ, তুমি মনে করেছিলে একটাই আমি তৈরি করব, চারটি ইট নিয়ে গরিব ব্যক্তি এসেছিল, তার তুমি দান লাওনি। ওই গরিব ব্যক্তি তোমার ওই মসজিদের ভিতরে রাগ করে ওই ইটটা ফেলে দিয়েছিল। ইট ছিল ওই ভাটার ইট, যে ভাটার ইট তোমার লাগানো ছিল, চুনসুরকি ছিল ওই জায়গাকার, যে জায়গাকার চুনসুরকি তোমার ছিল, পাথর ছিল ওই জায়গাকার, যে জায়গাকার পাথর তুমি লাগিয়েছিলে। আমি আল্লাহ চারখানা ইট দেওয়ার জন্য আমি তার মোহাব্বতে, তার প্রেমে ভালোবাসাকে আমি আল্লাহ গ্রহণ করে তোমার মতন সেম জান্নাত আমি ওই আমার বান্দার গরিবের জন্য, ওই গরিবের জন্য, লেবারের জন্য আমি বানাইয়া দিয়েছি। বাদশাহ হারুন রশিদ চমৎকার বলে বারাদার হঠাৎ টেনশনে পড়ে গেল, বলছে আল্লাহ তাহলে এত দানের মানে কি? আল্লাহ বলতেছেন শোনো শোনো, আমি যদি কেউ এক টাকাও দান যদি করে, নিয়ত থেকে যদি ঠিক থাকে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যদি তার ঠিক থাকে, আমি এক টাকার জন্য তাকে জান্নাত দিয়ে দিতে পারি। 10,000 যদি দেনেওয়ালা, 11,000 দেনেওয়ালা, তার নিয়ত যদি ঠিক থাকে আমি দিয়ে দিতে পারি। আমি একটাই কথা বললাম, মসজিদে সবারই দান কবুল হয় না। আজকে আমার চেয়ারম্যান যারা বসে আছে, যারাই নাম দিয়েছে, সবারই দান কবুল হয়েছে। আমরা চাইবো 11,000 আমি দেব না, পারবো না, আমি দিতে পারবো না, আমি কম করে গরিব ব্যক্তি হিসাবে 4,000 টাকা দিতে পারবো। এই মুসলমান, 4,000 দেনেওয়ালা মাত্র চারজন ব্যক্তি চারখানা ইট দান করাতে ওই গরিব যদি জান্নাতের মহল পেয়ে নেয়, জান্নাতের সুবহানাল্লাহ, জান্নাতের যদি পেয়ে নেয়, আমরা কেন পাবো না?
আজকে এই মসজিদ তৈরি করার জন্য মাত্র 4000 টাকা। সুবহানাল্লাহ, এত বড় মাজমার মধ্যে চারজন কোন ব্যক্তি আছে দেনেওয়ালা? 4000, 6000 বললাম না, 4000 আছেন ভাই? চারজন ব্যক্তি বেরাদার, চারখানা ইট। আপনিও বলবেন আল্লাহ কে আল্লাহ গো, বাদশাহ হারুন রশিদের দরবারে গরিব ব্যক্তি গেছিল চারখানা ইট নিয়ে, ইট কবুল হলো না। আল্লাহ তুমি কবুল করেছিলে, বাদশাহ কবুল করেনি। আমিও ওই ইটের দিকে লক্ষ্য রেখে আমরা চারজন ব্যক্তি মিলে 4000 টাকা করে, 4000 টাকা করে আমি টাকা আমি মসজিদের জন্য আমি দিয়েছি। আছেন কোন আল্লাহর বান্দা এত বড় মাজমার মধ্যে 4000 দেনেওয়ালা কোন এক ব্যক্তি আছেন? বড় ভাই দাদা আমার আছেন, সুবহানাল্লাহ, আল্লাহওয়ালা কেউ আছেন? এত বড় মাজমার মধ্যে মাত্র চারজনের কাছে আমি চেয়েছি, 10-20 জনের কাছে আমি চাইনি। ওই গরিব ব্যক্তির দিলের দিকে সুবহানাল্লাহ মহব্বতের দিকে লক্ষ্য রাখুন। ওনার মহব্বত যদি আল্লাহর বারগাতে কবুল হয়ে যায়, আপনারা যদি 4000 টাকা যদি চারজন ব্যক্তি দেন, ইনশাআল্লাহ আপনার দান আল্লাহ কবুল করে নেবে। আছেন কোন ভাই যোগ্য বাপের যোগ্য ছেলে, যোগ্য মার যোগ্য বেটা, কোন মায়ের লাল আছে না যার দান আল্লাহ কবুল করে নেবে? এখন এত বড় মাজমার মধ্যে কোন আমার ভাই ব্রাদার বন্ধুরা আছেন, লেবার হোক কিংবা মজদুর হোক, ঠিকাদার হোক কিংবা মাস্টার হোক, ডাক্তার হোক, হাজি গাজী নামাজি পরহেজগার মুত্তাকি যারাই হোক না কেন, মসজিদ তৈরি করতে হবে। আপনাকে আল্লাহ যদি টাকা দিয়েছে, আর কে যদি আপনি টাকা না দেন, আল্লাহকেই আপনাকে জবাব দিতে হবে। মুনকার নাকির হবে হাজির তোমারি কবরে, তোমারি কবরে। মান রব্বুকা মা দিনুকা, বলবে কে তারে, বলবে কে তারে। আরে ভুল জবাবে তুমি পাবে, ভুল জবাবে তুমি পাবে দোজখের বিছানা। আসিবে মরণ করিও শরণ, ভুলে যেও না। আছেন কোন ভাই? আচ্ছা, মায়েদের মধ্যে কোনো মা নাই 4000 টাকা দেনে ওয়ালি? মা হবে না, মারা তো পাচ্ছে মাত্র 1000 টাকা, দিবে কি করে 4000? ঠিকাদার নি? হ্যাঁ ঠিক হযরত, আপনি একটা কথা মনে করে দিলেন। ঠিকাদারের স্ত্রীকে কি বলা হয়? মৌলবীর স্ত্রীকে, মৌলবীর স্ত্রীকে কি বলা হয়? মৌলবী আইন।
মৌলবীর স্ত্রীকে মৌলবি আর মৌলবি সাহেব নি, আর আবার সাহেব নি, আবার রে রে বাপরে, নিজের তো তারই জন্য মৌলবি সাহেব নি। আর মাস্টারের স্ত্রীকে মাস্টারনি বলা হয়, বলা হয় কি হয় না? মাস্টার সাহেবের স্ত্রীকে মাস্টারনি বলা হয়। দেখা গেল মাস্টারনি ও আ ABCDও জানে না, কিন্তু মাস্টারের সাথে বিয়ে হয়ে গেছে বলে টাইটেল চেঞ্জ হয়ে গেছে, মাস্টারনি। হয় কি হয় না? ডাক্তারের স্ত্রী দেখা গেল ডাক্তার নাই, ওষুধের নামই পড়তে জানে না, কিন্তু ডাক্তার স্ত্রী বলে ও ডাক্তার নেই। হয় কি হয় না? হ্যাঁ, তাহলে ঠিকাদারের স্ত্রী ঠিকাদারনি, ঠিকাদারের স্ত্রী ঠিকাদারনি। আর হাজির স্ত্রী, হাজির স্ত্রী কি হাজাইন নাকি? দেখা গেল হজ করেনি, কিন্তু হাজিয়ান বলে ওকে। আর যদি কোনো বিবি স্বামীকে রাখাল বলে, কোন বিবি স্বামীকে যদি রাখাল বলে, তাহলে বিবি কি, রাখালের স্ত্রী কি হবে? কি হবে? রাখালের স্ত্রী রাখালনি হবে নাকি? তারই জন্য মা জননী বলবো, আপনার স্বামীকে বাদশা মনে করুন, বাদশা মনে করুন আপনার স্বামীকে। আপনার স্বামীকে যদি আপনি বাদশা মনে করেন না, আপনি রানী হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো ঠিকাদার নি আছে এখানে, সব ঠিকাদার নিয়ে আসেনি। সুবহানাল্লাহ বেরাদার, মাত্র 4000 টাকা রাহুল ভাই দিয়েছে গো। হ্যাঁ, उनको लास्ट में रखे हैं। अरे हैं, जल भाई तो दे दिया है, जल भाई नहीं दिया है अभी लास्ट में, अब लास्ट ही है ये। हाँ लास्ट है, क्यों কেন বলতো, রাত ঠান্ডার টাইম। চার, ঠিক আছে, সুবহানাল্লাহ। আর এই যে ওয়াজটা আমি সাবজেক্ট রেখেছি ওটা শোনাবো, ভাববেন না যে আমি শোনাবো না, আমি কোনোদিন এটা মিস্টেক করি না, আমি শোনাবো আপনাকে। তাহলে আমার রাহুল সাহেব ভাইজান কত? 4000। কত বললাম? 4000 একজন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। বাড়ির কাজ চলছে, আমি দেখলাম, এখন ওইদিকে খরচা হচ্ছে, আবার পরে দিবে, ঠিক আছে, দোয়া করে দেব। জনাব রাহুল সাহেব আমার 4000 টাকা, একজন ব্যক্তি হলো, তিনজন আরো একটু তাড়াতাড়ি বলে দিলে ইনশাআল্লাহ ওয়াজ আমি শুরু করে দিব। বাদশাহ হারুন রশিদের ওই ইটে তো ওয়াজ শুনে নিলেন, এবার নবীকে গোসলের কথা আমি বলবো বেরাদার। নবীকে কে কে গোসল দিয়েছিল, আর নবীকে গোসল দেওয়ার টাইমে কাদের চোখ খোলা ছিল আর কাদের চোখ বন্ধ ছিল, এই কথা বলবো। সুবহানাল্লাহ। তিনজন ব্যক্তি আরো 4000। सुबहान अल्लाह। हमारे रब्बुल नाना भी अभी जो है ना नाती के लेकर टेंशन में है, अल्लाह रब्बुल आलमीन उनको भी दिलवाएगा, ज्यादा नहीं 4000 उनके लिए कोई बस की बात नहीं है, आराम से वो देंगे इंशाअल्लाह, लास्ट में देंगे। मेरा नाना मुझे बहुत मोहब्बत करते हैं और आज ऐसा मोहब्बत करते हैं वो मैं जानता हूँ, नाती के लिए और हमारे लिए भी, उलमा के लिए, गांव के उलमा के लिए।
बहुत। अरे मौलाना नूर अख्तर साहब से तो और ज्यादा मोहब्बत करते हैं, आप तो गांव का आदमी हैं। हाँ? 11 7 7, अच्छा बराबर 7 तो किसी का नहीं हुआ तो उनको कैसे कर देंगे? तो सुभान अल्लाह, देखिए, ये देखिए अल्हम्दुलिल्लाह, और चंदा है, बहुत सारे चंदा है। देखिए हमारे समीउल खान साहब जैसे 11,000 दिए हैं, तो हम ये नहीं चाहते हैं कि सबको 11 देना ही पड़ेगा, हम ये नहीं चाहते। अल्लाह ने उनको नवाजा है, इन लोगों को भी नवाजा है, लेकिन अभी वक्त थोड़ा उल्टा पलटा चल रहा है, वक्त का तकाजा है, तो इसलिए जो सुभान अल्लाह जो है आप लोगों से मैं गुजारिश करूंगा जितना हो सके ज्यादा से ज्यादा चंदा दीजिए। কেন ওয়াজ অনেক করতে হবে আপনার, ওয়াজ শুনাতে হবে, অনেক অনেক ওয়াজ শুনাতে হবে। बिरादरान मिल्लत इस्लामिया, हमारे नबुल नाना साहब 4000 काफी है आपके लिए, ना ज्यादा कर दूं? उतना ही 7, अच्छा 7 सब चाह रहे हैं। और क्यों ये क्या नाम है वो भूल गया होगा। हमारे अजरुल भाई कहाँ है? नाना कहाँ है वो, किधर है? अभी आपके यहाँ चाय पीने जाएंगे। सुभान अल्लाह। 500 नाना के नाम पे और 500 दादा दादी के नाम से। सुभान अल्लाह। আল্লাহর দান যেন কবুল করে ব্রাদার। আর দেখেন জনাব রফুল সাহেব 7000 টাকা ওনার সবাই বলছেন, কিন্তু আমি বলবো 4000 টাকা ঠিক আছে ওনার জন্য আজকের দিন ব্রাদার। সুবহান আল্লাহ। অন্যদিন আবার দিবে ব্রাদার। এবার বলবেন সবাই জনাব জামালি সাহেব নানা নাতিতে ভালোবাসাবাসি করিলেন না, ঠিক আছে ব্রাদার। হ্যাঁ, আপনার ইচ্ছা কি 4 না 5 7? টাইম টাইম আর বাড়ছে, কখন এইরকম ছিল আগে, এরকম টিটির মতন আগে ছিল এরকম, তারপর হলো এরকম, এখন এরকম, তারপর আবার এরকম, এখন হচ্ছে এরকম, মানে টাইমে টাইমে বাড়ছে ব্রাদার। যাই হোক, তিনজন ব্যক্তি বাকি আছেন 4000 টাকা করে, ওনারা ফায়সলা করবেন, তারপরে আমাকে বললে সুবহানাল্লাহ হয়ে যায় ব্রাদার। তিনজন ব্যক্তি 4000 টাকা করে একটু তাড়াতাড়ি দিয়ে দেন। সুবহানাল্লাহ। বাংলা একটা দু তিনটা ছন্দর গজল আপনাকে শোনাবো খুব মহব্বতে, আর তারপরে আমি সুবহানাল্লাহ ওই নবী মুস্তাফার গুসল কে দিয়েছিল, কিভাবে দিয়েছিল, গুসলের পানি কোথায় আছে? এবার 10 10 सुभान अल्लाह। अब लगा दीजिए नारा तो 10 नहीं बल्कि 11 ही हो जाए। सुभान अल्लाह बरादर, 10 अगर आप लोग कह सकते हैं तो मेरे तरफ से 1000 और बढ़ा देंगे। समील खान और अपुल खान से बड़ी गहरी दोस्ती है। सुभान अल्लाह, हर वक्त देखते हैं एक ही साथ में बरादर।
बेशक
एक बार नारा लगा दो, नारे तकबीर, जोर से नारा लगाओ, नारे रिसालत, मसलके आला हजरत जनाब রাব্বুল সাহেব 11,000 টাকার দাতা।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
দেখেন हमारे
माशाअल्लाह, बहुत अच्छा, बहुत अच्छा।
आप अल्लाह के वली हमको पता नहीं था ना। मौलाना नूर अख्तर साहब पहले से बोल दिए थे कि 11,000 ही देंगे वो।
दोनों समझी है ना, माशाअल्लाह।
है ना इसलिए। और इंशाअल्लाह हो भी होगा। हैं? तीनों जोड़ी हैं। अरे ताले तीनों को हो जाएगा 11,000। ठीक है, आप लोग राजी है ना? अरे सफुल साहब नारे तकबीर, नारे रिसालत, मसलक आला हजरत जनाब सफुल সাহেব 11,000 টাকার দাতা। না, আমিও রাজি কেন হলাম বলেন তো? সাফুল সাহেব ওরা তিনজনে একসাথে থাকে, সব সময় একসাথে আমি দেখতে পাই, সব সময় একসাথে দেখতে। হ্যাঁ, राहुल भी राजी हो गया। अरे आज तो मामला बड़ा रे। अरे मैं एक शेर में पढ़ता हूँ, खुदावंद कुद्दुस जन्नत ना देगा, खुदावंद कुद्दुस जन्नत ना देगा मेरे मुस्तफा का जब इशारा न होगा मेरे मुस्तफा का। আমার নবী ইশারা করছে, हाँ ना ना, हाथ बुलाइए इधर।
इशारा ना
700 ना ना 11 कर दे। नहीं नहीं, ऐसे मत कीजिए, कर दें। सब आप लोग राजी हैं? अच्छा, हमारे राहुल भाई 11,000।